নমস্কার বন্ধুরা, সপ্তাহের শুরুতেই দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। বল গড়ালো কলকাতা ফুটবল লিগের। মোহনবাগানের সভাপতির নাম ঘোষিত, প্রস্তুতিতে নামলো মোহনবাগান। রেফারি অ্যাসেসর নিয়ে সেমিনার। চলে আসি বিস্তারিত খবরে। ময়দান আজ তার চেনা ছন্দে। স্বপ্ন মাখা চোখের তরুণ ফুটবলার থেকে পোর খাওয়া কর্মকর্তা সবার উপস্থিতি। তাদের হর্ষ বিষাদে ময়দানের বিকেল আজ অন্য রূপ নিয়েছে। সোমবার থেকে এবছরের কলকাতা ফুটবল লিগের খেলা শুরু হলো। তৃতীয় ডিভিশনের খেলার মাধ্যমে শুরু হলো এবছরের লিগ। IFA টিভির ক্যামেরায় উঠে এসেছে সেই সব ম্যাচের কিছু মুহূর্ত।
মোহনবাগানের নতুন কর্মসমিতির প্রথম বৈঠকে সোমবার ক্লাবের নতুন সভাপতি হিসেবে প্রাক্তন সচিব দেবাশিস দত্তের নাম প্রস্তাবিত ও গৃহীত হয়। এছাড়াও সহসভাপতি ও কর্মসমিতির কো অপ সদস্যদের নাম ঘোষণা করা হয়। দেখে নিই সেই বৈঠকের কিছু মুহূর্ত।
আমাদের এক্সিকিউটিভ কমিটি আজকে ফার্স্ট টাইম বসেছিল মিটিংয়ে এবং এবং আমাদের এজেন্ডা ওয়াইজ আজকে আমাদের মিটিং হয়।
আরে পিছনটা একটু
আমাদের প্রেসিডেন্ট হিসেবে দেবাশিস দত্তকে আমরা মানে নমিনেট করেছি এবং অ্যাকসেপ্টেড হয়েছে। আমাদের ভাইস প্রেসিডেন্টস হচ্ছে সৌমিক বোস, মানস ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র।
রিপিট আর একবার বলবেন? রিপিট আর একবার বলবেন?
সৌমিক, আমাদের ভাইস প্রেসিডেন্টস পাঁচজন: সৌমিক বোস, মানস কুমার ভট্টাচার্য, উত্তম কুমার সাহা, কুণাল কুমার ঘোষ, দেবাশিস মিত্র। আমাদের রুল আছে কোঅপ এক্সিকিউটিভ কমিটিতে কোঅপ্ট মেম্বার নেওয়ার, কোঅপ্ট করে সেখানে আমরা তিনজনকে নিয়েছি, সঞ্জয় ঘোষ, দেবাশিস রায়, অরিজিৎ ব্যানার্জি। আমাদের এক্সিকিউটিভ কমিটিতে আমরা কয়েকজন ইনভাইটিকেও নিয়েছি এই টার্মের জন্য, তারা চারজন নিয়েছি আপাতত: সম্রাট চক্রবর্তী, দীপিকা দাস, দেবাশিস চ্যাটার্জি, তন্ময় চ্যাটার্জি। আমরা অলসো আজকে দুটো, একটা আমরা মুখ্যমন্ত্রীকেও একটা রেজলিউশন নিয়েছি এই কমিটির তরফ থেকে, যেটা ওনাকে পাঠাবো। আর আমরা আমাদের বেশ কিছু রুলসে অ্যাম্বিগুইটি আছে, মানে কোনোটাই ক্লিয়ারলি ডিফাইন নয়, কারণ আমরা আগে অ্যাসোসিয়েশন অফ পার্সন হিসেবে চলতাম, তারপরে আমরা সোসাইটি হয়েছি। সো আমরা আজকে জাস্টিস অসীম রায়কে এই দায়িত্বটা দিয়েছি। তিনি এই পুরো এই রুলস অ্যান্ড রেগুলেশনসটাকে ফর্মুলেট করবে এবং যাকে ওনার প্রয়োজন মনে হবে তিনি তাকে নিয়ে একটা কমিটি বানাবেন বা কমিটি না বানাবেন, এটা ওনার দায়িত্বে। মোহনবাগানের পুরো রুলস অ্যান্ড রেগুলেশনস একটা ঠিকভাবে ফরম্যাটে আনার জন্য ওনাকে আমার সাথে আগেই কথা হয়েছিল, তো সেটা আজকে আমরা ফর্মালি এক্সিকিউটিভ কমিটিতে অ্যাপ্রুভ করেছি, এটা ওনাকে জানিয়ে।
প্রিমিয়ারের প্রস্তুতিতে নামলো মোহনবাগান। সোমবার যুবভারতী স্টেডিয়ামে প্র্যাকটিস গ্রাউন্ডে ডেগি কার্ডোজোর প্রশিক্ষণে প্রথম দিনের অনুশীলন সারল সবুজ মরুন ফুটবলাররা। আসুন দেখে নিই সেই অনুশীলনের কিছু ছবি।
বলছে কি বলছে এগুলো, কি বলছে এগুলো, তুই বলে দেখা খালি। ভগবানকে নিয়ে বলছে বলুক আর কি।
कलकत्ता में जैसा the craze है फुटबॉल के लिए, इट्स बहुत uh, ऐसा एक्साइटेड है लीग के लिए। uh, पिछले साल भी अच्छा हुआ, uh, बहुत टूर्नामेंट जीता हम लोग। We also won the R F D L, which is a big thing for the club. First time हम लोग जीता है। सो, आज के लिए आज सिर्फ टेस्ट था, प्लेयर्स का टेस्ट था। We want to see like players fitness level उनका क्या है और प्लेयर्स अच्छा रिस्पॉन्ड किया and most of them are doing really good. So और कोई कोई प्लेयर जो ट्रायल्स को आया था फ्रॉम डिफरेंट क्लब्स, कोई प्लेयर हम लोग साइन किया, न्यू साइनिंग हुआ, तो uh, अच्छा स्टार्ट था and we'll focus on the next one now. देखिएगा uh, uh, कैसा हम लोग हमारे पास, क्योंकि तीन ही वीक है प्रिपेयर होने के लिए and so that's it, we are getting ready now for the next season.
চলে আসি পরের খবরে। রেফারি অ্যাসেসরদের নিয়ে এক সেমিনারের উদ্যোগ নিল আইএফএ। দুদিনের এই সেমিনার শুরু হলো সোমবার।
নার্সারি ডিভিশন এ গ্রুপের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলায় ওয়েস্ট জোনের সালকিয়া AC তিন শূন্য গোলে Jhorhat এসিকে হারায়।
অল এয়ারলাইন্স রেক্রিয়েশন ক্লাবে এই সেমিনার পরিচালনার দায়িত্বে রয়েছেন in charge of referee assessor Antony D Costa, national referee manager Rahul Kumar Gupta, zonal referee development officer Pijush Biswas.
অন্য খেলায় কেশব Uma city তিন এক গোলে Belgachia বালক সংঘকে হারায়।
একবার দেখে নি সেই সেমিনারের কিছু মুহূর্ত।
During life, you go through the, his life, his experience share. Today he what he did on the ground, then he, his own experience and what is take decision today's match. This just common uh, how to overcome overcome some.
How can he come out from that situation with that experience? Very good. Ah,
And after all, assessor is a guardian.
very good. Ah, we need to protect also. We need to protect also. Ah, correct. Assessor. अरे अब आप असेसर बन गए, इतना डर के नहीं रहना, बोलना है कुछ।
সোমবার থেকে শুরু হলো কলকাতা ফুটবল লিগের খেলা। আজ ছিল তৃতীয় ডিভিশনের খেলা। একবার দেখে নি কি হলো সেই সব ম্যাচের ফলাফল। সোমবার তৃতীয় ডিভিশনের খেলায় তালতলা মাঠে মৈত্রী সংঘ ছয় দুই গোলে হারালো তালতলা ইনস্টিটিউটকে। মৈত্রী সংঘের হয়ে গোল করেন সুপ্রতীক সরকার দুটি, আজিজুল মোল্লা দুটি, ফিরদৌস উদ্দিন আহমেদ ও উজ্জ্বল ব্যানার্জি। তালতলার দুটি গোল তন্ময় মজুমদার ও শেখ আনিসুর হকের। পুলিশ মাঠে রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে হাওড়া উদ্যোগীকে হারায়। জয়সূচক গোলটি করেন সৌভিক নন্দীগ্রামী। টাউন মাঠে কালীঘাট টাউন মাঠে কালীঘাট ক্লাব ও ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশন অফ ডেফের খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। ওয়াইএমসিএ মাঠে বেহালা ইউথ অ্যাসোসিয়েশন এক শূন্য গোলে মনোহরপুকুর মিলন সমিতিকে হারায়। একমাত্র গোলটি করেন সায়ন মজুমদার। কাস্টমস মাঠে পাইকপাড়া স্পোর্টিং ক্লাব পাঁচ এক গোলে হারালো বেতর স্পোর্টিং ক্লাবকে। বিজয়ী দলের হয়ে গোল করেন ফরহান আহমেদ, আকাশ মণ্ডল, অমর দাস, সুজয় ঘোষ ও দেব মণ্ডল। বেতরের একমাত্র গোলটি রূপক মাহাতোর। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেবো গত শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান ক্লাবের প্রথম সচিব ছিলেন যতীন্দ্রনাথ বসু। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজও আমাদের প্রশ্ন মোহনবাগানকে নিয়েই। চাইনিজ ওয়াল নামে খ্যাত ফুটবলার গোষ্ঠ পাল ছবার মোহনবাগান অধিনায়ক ছিলেন। আমাদের প্রশ্ন, গোষ্ঠ পাল কবে প্রথম মোহনবাগানে খেলেন? আমার মনে হয় আপনাদের অনেকেরই উত্তরটা জানা, তাই একদম দেরি করবেন না। কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।